বিয়াই কই নিতাছুন? জায়গা বা করছুন?
একটা বাস করছি মোটামুটি বাবা যে পীর পায় কম পাইতো না, বুঝছো? গরম কোনো জায়গা তুই এই কালে বিলে তোর পরে জেনে যাইনি।
ইন্দা কি ওই দেখতো না তো?
বিয়াই আমরা যাইলাম, আনের বিয়াই তো খুঁজ পাইতো না।
আরে খুঁজ পাইতো না, ওর মধ্যে ট্রেন গেল খুঁজ পাইতো না, কুলুট ভাই নাকি?
না না না,
দেন যে জায়গা বিয়াই তো দূরের কথা, 1 লাখ মানুষ গেল খুঁজ পাইতো না। আইন।
বিয়াই সর্বনাশ হয়ে গেছে, এই যে বিয়াই।
শালা কাল কুম্ভের বাচ্চা এই নয় কিভাবে খোঁজ পাইলো, শেষ করে আলছে রে, কলকাতা নষ্ট করে বাচ্চা।
আল্লাহ বিয়াই ইনু যাইছি যে আনের বিয়াই।
এই লগেরটা তো আইনের বিয়াই ইতে ইনু কিলগা
উন কি হইব? আমি যে কইছুন একটা ফির ফাও দেখতো না, ওর ফেদা ট্রেন যাইবো, ও না তো যে ট্রেন দেখছে অন দেখ কারলে তো বেশ লাগবো।
ওগো তুমি এনো কিয়া? আমি তোমার সারা বস্তি বিশ্রাইছি, বাদে বিয়াই কইলো তুমি তাকে এনো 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 আইছি।
হবিয়ান আমি এদিন কেউ দেখছি না বইরে জেলালা আনে বিয়া নিল কে?
ও
ও সব নষ্ট করছে এই নকে যাও গা যাও, ওই যে বিয়া নিলে বিয়ার বিচার ছিলাম।
দেন কিরম আমি যে কইলাম রে যে হেগর এরকম চলতেছে, আমি যে বিশ্বাস করি না এলিগে তো লাগু করে লইছি।
এর লেগে তো আইছি, এত গম পাইতাছে না, হের বিরসা বিরসা আইছি।
হ্যাঁ আমরা উল্লু বানাইতেছ, আজকে তোমার খবর আছে, তোমরা এই এই নয় তারা প্রেম প্রীতি করো।
খাচ্ছেন নি?
এ লেগে বিয়া না মেয়ানে লাগে লুয়ে ঢুকে বইরে যা করে দরবার লেগে আছে।
দেন আমি যে আইনের কই এনে যে বিশ্বাস করুন না, দেখ চিন্তা করতাম সারা
দেখলাম তো। এই যে বেটি সাবধানে কথা কইন যে বিয়াই, আমি যে আমার কইতাই না, আমি তো বিশ্বাস করতাম না, এর লিগে আগে আই আমরা বই রইছি।
আই খাচ্ছেন নি জামাইয়ের উপর আঙ্গুল রাস
আঙ্গুলারে নি দেখছেন কে আর দেয়া হো আল্লাহ শালা কালকুড়ার বাচ্চা ইনো এডু আছে বিয়ান আমি তাকে কইছি যাই নাক দেখতাম না দুই কে ইন্ডিয়া সা পান পানি ইনো গুয়া মতে পারে ইন্ডিয়া লিলিমা করে লিলিমা
তোমরা এই নয় প্রেম প্রীতি করবা, আজকে তাগর খবর আছে, বাইরে তুমি।
হ্যাঁ তুমি আজকে খালি বাইতেও
পাই
একটা মানে রাস্তার মধ্যে ফেটে মুসলমান লোক, যাই হোক একটা ই দেখা যাইতাছে, এনু যেমন কামড়া হারিয়ে আরবাম।
বিয়াই আইন চালাইয়া আজকে এদের খবর আছে।
আগে করলাম অসুখ মানুষ আমার লো জানে যে এটা বিয়ে বিয়ে আমার দে ফাঁসাইয়া।
এই যে তাও এত মানুষ এনু কইতে পারিলেন।
এই যে আইনের বাপ বেড়া যাই আইনের মা হইলে ইনো ডোয়ে হেলে মারে কই বিশ্বাস কর না।
তোরে আমি কই যে তোর মার অভ্যাস অন ভালো হইছে না, তুই যে বিশ্বাস করস না, আজকে হাতে লুটে ধরবার লাগে তোর মা ওইরা আমি লগে লইছি আয়া দি ওরা।
ও এই যে
বাজান তোর বাহির কথা বিশ্বাস যাস না, তোর তাও আমার কইতো তোর বাহির চরিত্র খারাপ, আমি বিশ্বাস করতাম না, মানে আজ হাতে নাতে ধরছি।
হ্যাঁ ঠিক কইছি।
তুমি যে ঘরের পাশে যায় তাও হুন করলে তাও বিয়াই আইন আজকে রুম খালি, আমি তো শুনছি। আর তুমি যে মা ওইরে কইলে মা ওই মা ওই আমি আই যে সব শুনছি আজকা।
উতরা বেড়া আইনে উল্টা রোহন ঠিকই কইছে যে আছে বাড়ি খালি।
হ্যাঁ।
হে লয়ে যাবো গা।
তে তোমার বাইরে ধরুন লাগতো না, হেল লিগা কইছিলাম।
মা ওই কি কইছে, বিয়াই আজকে আইনের বিয়াই বাইত না, রুম খালি আইন যাই গিয়া।
আমি তো লেগে আছি যে হ্যাঁ বিচার বিচার আইসা এদে এনো বিয়ানে লগে লিলিমাই করতাছে।
আচ্ছা সবে জুয়ে লেগে গেছে, কে তোর কাম সাম ভাঙছে না, বাদ দে।
দুই বিয়ায়ে বিয়ায়ে মিল, বিয়াইনে বিয়ায়ে মিল, আমারে ফালাইছে কনফিউজ।
না বাজান, কিছু হয়েছে না, তোর বাহিরে দরবার লেগে এটা করছি।
বিয়াই, আমি তো কিছু করাইছি না, আমি তো আগে আছি, আমি শেষ করে দিছুন।
না বিয়া এরম কিছু হয়েছে না, কিছু মনে করি না, আইনে তো আবার কাম সাম ভাঙছুন না।
তাওই আমি কোন জগতে বাস করতাছি?
আইনে বেটা এই 26-এর যুগ পড়ছে, এটা তোমার তো বাস করে না হলে চলতে তো হইন 10।
যা বাজান, তোর বাহিরে আজকে দেখলাম, তুই চল ঘরে।
নারীরা আমি চিনি, হেরা কাম ভাঙ গেল কইতো না, না কইলে আর কি। ও যাও।
তোমার এক গাড়ার পানি খায়া মন ভরছে না।